আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটা আয়োজনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। গরুর মাংস রান্নাটা কিন্তু খুবই সহজ। আমরা কম বেশি সবাই গরুর মাংস রান্না করতে পারি। তবে এই গরুর মাংসের রান্নার মধ্যে কিছুটা ভিন্নতা, কিছুটা ফ্লেভার অ্যাড করাটা দারুণ একটা কাজ। একটু ভিন্নভাবে গরুর মাংস আজকে রান্না করছি। প্রথমে আমি এখানে এক কেজির মতো গরুর মাংস দিয়ে দিয়েছি। হাড় এক চর্বি সব মাংস এখানে আছে। মুঠো ভর্তি করে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে গোটা গরম মশলা দিয়ে তারপরে দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ আর শুকনো মরিচ একটু ভেঙে দিলাম। এক টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তারপর দিয়ে দিলাম এখানে এক চামচের মতো হলুদের গুঁড়া। আমার হলুদের গুঁড়াটা বেশ ভালোই রং হয়। দুই চামচের মতো দিলাম জিরা গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া আর বাটা মরিচ। বাটা মরিচ আমি খাই এজন্য কারণ এতে কালারটা খুব সুন্দর আসে। তারপরে অনেকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন মাংসটাকে খুব ভালো করে হাতে মাখিয়ে নিব। এতে খুব ভালো করে হাতে মাখিয়ে নিলে হাতে মাখানো মাংসর কিন্তু মজাই আছে এই মাখানোতে। যত ভালো আপনি মাখাতে পারবেন মাংসর স্বাদ কিন্তু তত ভালো হবে। আর এরকম করে মাখিয়ে রান্নাটা কিন্তু আমাদের অনেক পুরনো একটা রীতিনীতি। গ্রাম অঞ্চলে কিন্তু ম্যাক্সিমাম হাতে মাখানো রান্নাটাই বেশি চলে। তো এখন আমি এটাকে অনেকক্ষণ ধরে হাতে মাখিয়ে রেখে ঢাকা দিয়ে এক ঘন্টার মতো আমি এটা রেস্টে রেখে দিব। সামান্য একটু হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এটা রেস্টে রেখে দিলে ম্যারিনেশনটা খুব ভালো হয়, মাংসটা খেতে খুব মজা লাগে। এই তো আমার ম্যারিনেশন হয়ে গেছে। এখন আমি চুলার জালটা ধরিয়ে দিব ঢাকা দিয়ে। হাই হিটে কতক্ষণ জাল করার পরে একদম দেখুন পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু ওই হাত ধোয়ার পানিটা ছাড়া এক্সট্রা কোনো পানিই দেই নাই। এখন দেখুন অনেকটাই পানি ছেড়েছে। এই পানিতেই কিন্তু মাংসটা কষানো হবে। সচরাচর গরুর মাংস যদি ফ্রেশ হয় তাহলে কিন্তু এডিশনাল কোনো পানি অ্যাড করতে হয় না। এই মাংস মাংসটা কিন্তু এমনিতেই কষানো হয়ে যায় পানিতেই। যে দেখুন আমার মাংস অনেকটা কষানো হয়ে গেছে, অনেকটা তেল ছেড়ে দিয়েছে। কত সুন্দর একটা কালার এসেছে দেখেছেন? লবণটা চেখে দেখলাম ঠিক আছে। এখন ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ আমি কষিয়ে নিব। গ্রামে এসেও শান্তি নাই, শহরে তো শান্তি নাই। ভয়েস রেকর্ড করতে গেলে যত আওয়াজ, আর ছেলেটা তো কি পরিমাণ বিরক্ত করে, ওকে রেখে তো ভয়েস রেকর্ডই করা যায় না। আচ্ছা, এখন আমি আলুটা দিয়ে দিলাম মাংসটা কষানোর পরে। মাংসতে কিন্তু আলু সবসময় মাংস প্রায় এইটি পার্সেন্ট কষানোর পরে দিতে হয়। তো আলুটা আমি ভেজে দিয়েছি, কারণ ভাজা ছাড়া আলু দিলে আমার ঘরে তেমন কেউ পছন্দ করে না, পানসে নাকি লাগে, তাই আমি আলুটা ভেজে দেই। তারপর আলুটা দিয়ে, আলুটা এখানে কষানোর প্রয়োজন নাই কারণ আলুটা ভাজা আছে। এখানে আমি গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। ঢাকা দিয়ে আমি কতক্ষণ ফুটিয়ে নিব। যখন মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু বোঝাই যায়। আর পাকা রাঁধুনি যারা তারা নাকি ঘ্রাণ শুনলেই বুঝে যায় লবণ আর হয়েছে কিনা। এখন আমি স্পেশাল একটা কিছু করব যেটা মাংসের ফ্লেভার এবং টেস্ট আরও বাড়িয়ে দিবে। এখানে আমি পেঁয়াজ এবং রসুন রসুন হাফ চামচ করে আস্ত জিরা, মেথি এবং শুকনা মরিচ, কাঁচা মরিচ দিয়ে একটা বাগার রেডি করছি। খুব ভালো করে ভেজে আমি এই মাংসের মধ্যে বাগারটা দিয়ে দিব। বাগারটা কিন্তু একদম পুড়ে যাবে না, আবার একদম সাদাও থাকবে না, এরকম করে বাগারটা দিয়ে দেবে। এই বাগারটা দিলে মাংসের তরকারিতে কি যে সুন্দর একটা মানে ফ্লেভার অ্যাড হয়, ফ্লেভারটা আপনারা আসলে ট্রাই না করলে বুঝবেন না। এখন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম উপরে দিয়ে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব যাতে গরম মশলা এবং বাগারের ঘ্রাণটা পুরোটা মাংসের মধ্যে আসে। এই তো আমি এখন নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নিব। ব্যাস, আমার একটা ট্রেডিশনাল একটা গরুর মাংসের ঝোল ঝোল রান্না হয়ে গেল। এই রান্নাটা আমার দাদুর রান্না, আমার দাদু এরকমভাবে করতেন, কারণ দাদা এরকমভাবে খেতে পছন্দ করতেন। আমাদেরও খুব ভালো লাগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।